এখন আমাদের সবার হাতে হাতে এই স্মার্টফোন থাকা সত্ত্বেও স্মার্টফোনে এমন কিছু ফিচার্স আছে যেগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে এরকম 5টা ফিচার নিয়ে আমি কথা বলবো। এগুলো যদি আপনি ঠিকঠাক মতো ব্যবহার করতে পারেন তাহলে আপনার দৈনন্দিন জীবন অনেকটাই সহজ হয়ে যাবে। এখন প্রথমেই যে ফিচারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের মোবাইলের ক্লক বা ঘড়ির একটা ফিচার। এখানে যে অ্যালার্ম অপশনটা আছে এটা আপনারা সবাই জানেন এবং বেশিরভাগ মানুষই আমরা এই অ্যালার্ম ব্যবহার করি ঘুম থেকে ওঠার ক্ষেত্রে। বাট এই অ্যালার্ম আপনি কিন্তু অনেক জায়গায় ব্যবহার করতে পারেন। যেমন আপনি হয়তো এখন একটা কাজ করছেন, 2 ঘন্টা পরে হয়তো আপনার আরেকটা কাজ আছে, সন্ধ্যাবেলায় হয়তো আপনি আরেকটা কাজ করতে যাবেন। এখন কাজের চাপে আপনি হয়তো সেগুলো ভুলে যেতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনি ডিফারেন্ট ডিফারেন্ট টাইমের অ্যালার্ম সেট করে রাখতে পারেন। আর আমি বিভিন্ন সেলিব্রিটি এবং বিখ্যাত মানুষদের ক্ষেত্রে দেখেছি যারা সময়কে অনেক মূল্য দেন, তারা কিন্তু তাদের সবগুলো কাজের অ্যালার্ম এভাবে সেট করে নেন সো that তাদের সময়ের অপচয় না হয়। সো আপনিও যদি সারাদিনের আপনার বিভিন্ন কাজের জন্য এভাবে অ্যালার্ম সেট করে রাখেন তাহলে কিন্তু আপনি কোনোটাই মিস করবেন না কাজ, এবং আপনার সময়ও অনেকটা বাঁচবে। আর অ্যালার্ম কিভাবে সেট করতে হয় এটা আপনারা বেশিরভাগ মানুষই জানেন, সো আমি আর এই সেটিংসটা দেখাচ্ছি না। এরপর 2 নম্বরে যেটা বলবো সেটাও এই মোবাইলের ক্লক বা ঘড়ির আরেকটা ফিচার। আপনি যদি আপনার মোবাইলের ক্লকে চলে যান, এখানে একটা অপশন দেখতে পাবেন টাইমার। এই টাইমার আপনি চাইলে কিন্তু ঘন্টা, মিনিট, সেকেন্ড ধরে সেট করতে পারেন। এখন এই টাইমারটা আপনি কেন সেট করবেন? ফর এক্সাম্পল, আপনি হয়তো চিন্তা করছেন যে 40 মিনিট এক্সারসাইজ করবেন, মানে ব্যায়াম করবেন কিংবা হাঁটতে যাবেন, কিংবা কেউ হয়তো চিন্তা করছে যে এখন আমি পড়তে বসবো কিন্তু প্রথম 2 ঘন্টা আমি অঙ্ক করব, অথবা আপনি চুলায় কিছু একটা বসিয়ে এসে অন্য কাজ করতে গিয়েছেন, তখন হয়তো আপনি ভুলে যেতে পারেন যে চুলায় কিছু একটা বসানো আছে। ধরে নিচ্ছি চুলায় আপনি ভাতই বসিয়ে এসছেন। এখন সেক্ষেত্রে আপনি হয়তো 30 মিনিট পরে গেলেও চলবে রান্নাঘরে। তো এক্ষেত্রে আপনি যে কাজগুলো করতে পারেন সেটা হচ্ছে, এখানে যদি আপনি অ্যালার্ম সেট করে রাখেন, ফর এক্সাম্পল আপনি হাঁটতে বেরিয়েছেন, এখন যদি এখানে আপনি মিনিট সেট করে দেন, ধরে নিচ্ছি 45 মিনিট, এরপর যদি প্লে করে দেন, এখন আপনি হাঁটতে শুরু করেন, আপনার মোবাইলে কিন্তু এরকম কাউন্টডাউন চলতে থাকবে এবং যখন 45 মিনিট শেষ হবে তখন কিন্তু একটা অ্যালার্মের মতো নোটিফিকেশন আসবে। সো আপনি কিন্তু এভাবে টাইমার সেট করে বিভিন্ন কাজ করতে পারেন। সো যেটা হয় যে আপনার কিন্তু ঘন্টা মানে কর্মঘন্টা যেটা সেটা কিন্তু বেড়ে যাবে। মানে আপনি একটা কাজ শুরু করে দিয়ে তারপরে আরেকটা কাজ করতে গেলেন, এখন ওই কাজটা যেন আপনি ভুলে না যান সেক্ষেত্রে আপনি কিন্তু এই টাইমার সেট করে নিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো একটা অপশন, আমিও প্রায় প্রায় এটা ব্যবহার করি। এরপর 3 নম্বরে যেটা আছে সেটাও এই ক্লক রিলেটেড। এটা স্পেশালি তাদের অনেক বেশি কাজে লাগবে যাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা ফ্যামিলি মেম্বার্স কেউ দেশের বাইরে থাকে। আপনি যদি আপনার ফোনের ক্লকে চলে যান, এখানে ক্লক অথবা ওয়ার্ল্ড ক্লক নামক একটা অপশন আপনাদের সবার ক্লকেই আপনারা পাবেন। এখন এখানে একটা প্লাসের মতো সাইন দেখতে পাবেন। এটা মূলত আপনি যদি আপনার ক্লকে অন্য কোনো দেশের টাইম কিংবা অন্য কোনো শহরের টাইম অ্যাড করতে চান তাহলে খুব সহজেই অ্যাড করে নিতে পারবেন। আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। আমি যদি এই প্লাসের ট্যাপ করি এবং আমি যদি এখানে যে সার্চ অপশনটা আছে এটার উপরে যদি লিখি কুয়ালালামপুর মানে মালয়েশিয়া, এখানে যদি আমি ট্যাপ করি, এখানে দেখতে পাচ্ছেন এখন আমার এখানে বাজে দুপুর 12টা 7 আর কুয়ালালামপুরে বাজে দুপুর 2টা 7, মানে 2 ঘন্টা অ্যাডভান্স। এরপর যদি আবার আমি প্লাসে ট্যাপ করি এবং এখানে ধরেন আমি অ্যাড করে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরবিয়া রিয়াদ দেখাচ্ছে। সো আমি যদি এই রিয়াদের ওপর ট্যাপ করি, এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে 12টা 8 বাজে বাংলাদেশে এবং রিয়াদের সময় হচ্ছে সকাল 9টা 8 মিনিট। সো এটা করে নিলে যাদের আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব দেশের বাইরে থাকে তারা খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন যে এখন তাদের কয়টা বাজে, তাদের কি দিন নাকি রাত, কিংবা তাদের কয় তারিখ। স্পেশালি যারা আমেরিকা, কানাডা ওই পাশটাতে থাকে তাদের কিন্তু টাইম নিয়ে অনেক ঝামেলা হয়, মানে আমাদেরকে বুঝতে কিংবা হিসাব করতে অনেক সমস্যা হয়। সো আপনি কিন্তু খুব ইজিলি এভাবে সেই সব দেশের টাইমগুলো এখানে অ্যাড করে রাখতে পারেন। এখন 4 নাম্বারে যেটা আছে সেটা ক্যালেন্ডারের একটা ফিচার এবং এই ফিচারটা আমার খুবই পছন্দের। আপনি যদি আপনার ফোনের গুগল ফোল্ডারে যান, সেখানে দেখবেন ক্যালেন্ডার বলে একটা অপশন আছে, এই ক্যালেন্ডারে যাবেন। ক্যালেন্ডারে আসার পরে স্বাভাবিকভাবেই আপনি ওপরে এই মাস দেখতে পাবেন, মানে কোন মাস চলছে, এবং এখানে যে সার্কেল দেখতে পাচ্ছেন মানে আজকের তারিখ দেখাচ্ছে। এখন ধরে নিচ্ছি 3-4 দিন পরে কিংবা এক সপ্তাহ পরে কিংবা হয়তো সামনের মাসের কোনো একটা ডেটে একটা বিশেষ কিছু আছে। ফর এক্সাম্পল হতে পারে সেটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, হতে পারে কারো বার্থডে, যেটা আপনার মনে নাও থাকতে পারে। এখন যদি আপনি এখানে ইভেন্ট অ্যাড করে রাখেন তাহলে কিন্তু আপনি তার আগের দিন নোটিফিকেশন পাবেন যে পরের দিন আপনাকে ওই কাজটা করতে হবে এবং সেটা কখন করতে হবে সেটারও আপনি রিমাইন্ডার বা নোটিফিকেশন পাবেন। যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনি ডেট আগে চুজ করবেন। এখন এক্সাম্পলের জন্য আমি ধরে নিচ্ছি যে আজকে 27 তারিখ, 31 তারিখে কিছু একটা আছে, ধরে নিচ্ছি আমার 31 তারিখে ডক্টরের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। সো আমি এই 31 তারিখের ওপরে ট্যাপ করব। এরপর অ্যাড টাইটেল যে অপশনটা আছে এটার উপর যদি আমি ট্যাপ করি, এখন আমি এখানে টাইটেলের জায়গায় লিখে দিলাম ডক্টরস ভিজিট, এরপর জাস্ট সেভ করে দিব। এখন যেটা হবে, এই যে 31শে আগস্ট আমি একটা ডক্টরের ভিজিট যে অ্যাপয়েন্টমেন্ট কিংবা ইভেন্ট সেট করলাম, সেক্ষেত্রে আমি 30 তারিখে কিন্তু একটা রিমাইন্ডার পাবো, মানে আমার ফোন থেকে একটা রিমাইন্ডার আসবে যে আগামীকালকে মানে 31 তারিখে আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে। আবার সেই দিনও সকাল থেকে কিন্তু আমার এখানে নোটিফিকেশন আসবে। এই জিনিসটা কিন্তু খুবই কাজের একটা জিনিস, আপনারা চাইলে এটা কিন্তু ব্যবহার করতে পারেন। এখন সর্বশেষ এবং 5 নাম্বারে যেটা আছে, এটা হয়তো আপনারা অনেকেই জানেন কিন্তু বেশিরভাগ মানুষই এটা করতে ভুলে যান, আর সেটা হচ্ছে মনে করেন আপনি বাইরে আছেন কোনো একটা কাজে এবং আপনি অনেক ব্যস্ত এবং আপনার ফোনের চার্জটা কমে গেছে। এখন আশেপাশে এমন কোনো জায়গাও নেই যে আপনি ফোনটা চার্জে দিবেন কিংবা চার্জ দেওয়ার মতো সিচুয়েশনও আপনি নেই। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি খুব সোজা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি যদি এই কন্ট্রোল সেন্টারটাকে ওপর থেকে নিচের দিকে টান দেন তাহলে এখানে একটা অপশন পাবেন ব্যাটারি সেভার। এই ব্যাটারি সেভার অপশনটা অন করে নিতে পারেন। এখন এই ব্যাটারি সেভার মোডটা অন করাতে যেটা হবে সেটা হচ্ছে, ধরে নিচ্ছি আপনার ফোনে 30% চার্জ আছে, যেটা দিয়ে আপনার ফোনটা হয়তো 3 ঘন্টা চলতো। এখন আপনি যেহেতু 4-5 ঘন্টা বাইরে থাকবেন এবং ফোনটা চার্জ দিতে পারবেন না, আপনি যদি এই ব্যাটারি সেভার মোডটা অন রাখেন তাহলে ওই চার্জ দিয়েই আপনার ফোনটা আসলে 5 থেকে 6 ঘন্টা চলবে। আর এছাড়াও আপনি যখন বাইরে থাকবেন এবং ফোনের চার্জ বেশিক্ষণ ধরে রাখতে চাচ্ছেন সেক্ষেত্রে আরেকটা কাজ করতে পারেন। আবার যদি আপনি নোটিফিকেশন বা কন্ট্রোল সেন্টারটাকে ওপর থেকে নিচের দিকে টান দেন, মোবাইল ডেটা যে অপশনটা আছে, মানে 4G নেটওয়ার্কের যে ডাটা কানেকশনটা আছে সেটাও কিন্তু আপনি অফ রাখতে পারেন। এক্ষেত্রেও কিন্তু আপনার ফোনটা সেম চার্জ দিয়ে অনেক বেশিক্ষণ চলবে। আশা করি এই টিপসগুলো আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।